চট্টগ্রামের রাউজানে এনআরবি ওয়ার্ল্ড সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াছিন চৌধুরীর গ্রামের বাড়িতে সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে মানববন্ধন করেছে ওমান প্রবাসীরা। মাস্কাটে বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে হয় এই মানববন্ধন। নানা পেশার প্রবাসীরা একাত্মতা প্রকাশ করে বলেন, তারা রেমিটেন্স প্রেরণ করে দেশের রিজার্ভকে সচল রাখলেও দেশে তাদের পরিবার রয়েছে চরম নিরাপত্তাহীনতায়। দাবি জানান, সন্ত্রাসী হামলার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এ সময় ওমান প্রবাসীদের একটি প্রতিনিধি দল দূতাবাসের প্রধানের হাতে তুলে দেন স্মারকলিপি।
রাস্তাঘাট উন্নয়নের এতিমখানা রাউজানের কিছু চিহ্নিত কুখ্যাত সন্ত্রাসী জনাব মোহাম্মদ ইয়াছিন চৌধুরী ও তার চাচাতো ভাইয়ের দুইটা ভিলা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আমরা সকল প্রবাসীর পক্ষ থেকে জোরালো নিন্দা জানাই।
একজন সফল ব্যবসায়ী, ওমানে অবস্থানরত জনাব ইয়াছিন চৌধুরী সাহেব, তিনি একই সাথে মানবতার ফেরিওয়ালা এবং কি বিভিন্ন সংগঠনের সংগঠক, যিনি অসংখ্য অসহায় ওমান প্রবাসীদের পাশে বিভিন্ন সময় দাঁড়িয়েছেন।